ভিউয়ার্স, একুরেট মার্কিংয়ে কবুতর পাওয়াটা কিন্তু সো টাফ। এখন আপনাদের একটা একুরেট একশোতে একশো মার্কিং সহ পাইট পেয়ার দেখাচ্ছে। দেখেন কবুতরগুলোর স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, দুইটা কবুতরের কিন্তু ক্লাব। নটটা শুধু স্ট্যান্ডিং কালার কোয়ালিটিটা ছেড়ে দেখাচ্ছি, একটু আগে হাতে দেখাইছি ভিডিওতে। জাস্ট নটটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, এই নটটা নট দেখাবো।
একটা সবজি
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। এটা দুই হাজার তেইশ সালেও রেসে অংশগ্রহণ করছে, দুই হাজার চব্বিশ সালে তিনটা কবুতরের জোড়ার জাস্ট কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স এক একটা
আমি তিন পেয়ার কবুতরেরই আলাদা করে আপনাদেরকে ভিডিও দেখাবো। এক একটা কবুতরের মাসেলস দেখেন।
ভিউয়ার্স
দেখেন আসলে কোয়ালিটিফুল কবুতরে কখনো দাম কমে না। এখানে সবজি রেসার তিনোটাই মাদি, তিনটা মাদির ভিতরে একটা তিনোটাই ক্লাবের একটা রেস করা, প্রায় তার হয়তো বা চার পাঁচ দিনের ভিতরে ডিম পেরে দিবে।
মাশাআল্লাহ
দেখেন ভিউয়ার্স কতটা একুরেট পেয়ার, কতটা একুরেট পেয়ার। তো টপ লেভেলের একটা পেয়ার, যাদের পছন্দ হবে তারা কিন্তু এই টপ লেভেলের পেয়ারটা ভিউয়ার্স নিচ্ছে।
নটটা ধরে দেখাতে পারে।
জাস্ট খোমাটা দেখেন, একবার হোমার মতো সাইজ, অরিজিনাল মিলিটারির কবুতর খোমাই থাকবে এরকম। তো নটটা ভিউয়ার্স আজকের ভিডিওর জন্য আমি প্রাইস বলে দিয়েছি। পছন্দ হয় American dark store Budapest highflyer Hungarian নটটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন বছরের নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটা কবুতর দেখাই ভিউয়ার্স। ভিডিওতে শুরুতেই মানুষ লাখ টাকা দিয়ে কিন্তু এরকম কবুতর পায় না, লক্ষ টাকা দিয়া। বিদেশ থেকে আনতে হলে এরকম একটা কবুতর আপনি লাখ টাকা নিচে আনতে পারবেন না, কিন্তু আমার থেকে পেয়ে যাবেন মাত্র হাজার টাকায়। তো আমার লফটের কিছু এক্সক্লুসিভ কবুতর দেখাবো ভিউয়ার্স আজকে আপনাদেরকে। যাদের যেই কবুতরগুলো ভালো লাগে শুধুমাত্র আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। যারা আমার বাসায় আসতে চান তাদের জন্য আমার লোকেশনটা হলো ঢাকা মিরপুর তেরো নতুন বাজার কালভার্ট। তো ভিউয়ার্স আসেন আমার লফটের আরও এক্সক্লুসিভ কিছু কবুতর।
ভিউয়ার্স নটটা শুধু স্ট্যান্ডিং কালার কোয়ালিটিটা ছেড়ে দেখাচ্ছি, একটু আগে হাতে দেখাইছি ভিডিওতে। জাস্ট নটটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, এই নটটা নিতে পারবে ফিক্সড বিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যে আসলে অনেকেই বলে যে ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা কবুতরের এত দাম হয় কিনা, আমি তাদেরকে বলবো এরকম একটা কবুতর কবুতরের জোড়ার জাস্ট কোয়ালিটি দেখেন।
ভিউয়ার্স, এক একটা
আমি তিন পেয়ার কবুতরেরই আলাদা করে আপনাদেরকে ভিডিও দেখাবো। এক একটা কবুতরের মাসেলস দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরই ভিউয়ার্স বিদেশি ব্লাড লাইনের। এই একটা পেয়ার আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা আলাদাভাবে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আলাদা করে জোড়াগুলো দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, যেরকম নর তেরকম মাদি মাশাআল্লাহ। এই পেয়ারগুলো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটিফুল কবুতর কখনো আসলে যেগুলো ভালো কবুতর কোয়ালিটিফুল কবুতর ওগুলো আপনারা রোডের কবুতরই পাবেন।
ভালো রেজাল্ট
আরেকটা দুবাস পেয়ার আপনাদেরকে আলাদাভাবে দেখাচ্ছি, জাস্ট শুধু কোয়ালিটিটা বোঝানোর জন্য। দেখেন নরের মাসেলসটা, নরের সাইজটা দেখেন, একটা হাম্বল সাইজের কবুতর দেখেন। এই পেয়ারটা আলাদা করে দেখাচ্ছি, আপনারা যদি এই পেয়ারটা নিতে চান আপনারা কিন্তু আলাদাভাবে এই পেয়ারটা নিতে পারেন। এই যে মাদিটা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের কবুতর। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। Breeding pair টপ কোয়ালিটির একটা পেয়ার। একুরেট মার্কিংয়ে কবুতর পাওয়াটা কিন্তু সো টাফ। এখন আপনাদের একটা একুরেট একশোতে একশো মার্কিং সহ পাইট পেয়ার দেখাচ্ছে। দেখেন কবুতরগুলোর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন, দুইটা কবুতরের কিন্তু ক্লাবের। যারা টপ কোয়ালিটির পাইট রেসার চান তারা কিন্তু এই রানিং ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। প্রুভেন কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রোডের কবুতর, টপ কোয়ালিটির কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরগুলো স্ট্যান্ডিং জাস্ট দেখেন আর কোয়ালিটি দেখেন, দেখেন বেশ কতটা অ্যাক্টিভ কবুতরগুলো, কতটা অ্যাক্টিভ। আমার লফটের একটা টপ কোয়ালিটির সবজি রেসার ডাউন শেপের ওভার লাইট কালারের জোড়া দেখাচ্ছে। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, সামনেরটা মাদি আর পিছনেরটা নর। যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করতে চান বা বিগ সাইজের কবুতর খোঁজেন তারা কিন্তু এই প্যাডটা নিতে পারেন। জাস্ট দুইটা কবুতরের ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কবুতরের শেপ, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ। তো টপ কোয়ালিটি এই সবজি রেসার পেয়ারটা কারো যদি পছন্দ হয় প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি প্রত্যেকটা কবুতরই কোয়ালিটিফুল দেখাই, তবে প্রাইসটা একটু বেশি। আর রেসার কবুতর কখনোই কমে বিক্রি হয় না। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। তো যাদের এই টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ারটা লাগবে অবশ্যই একুরেট মার্কিনের কবুতর পাওয়া কিন্তু ভিউয়ার্স খুবই কঠিন ব্যাপার। দেখেন পাইট পেয়ারটা মাশাআল্লাহ, হয়তো বা চার পাঁচ দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। দেখেন ভিউয়ার্স কতটা একুরেট পেয়ার, কতটা একুরেট পেয়ার। তো টপ লেভেলের একটা পেয়ার, যাদের পছন্দ হবে তারা কিন্তু এই টপ লেভেলের পেয়ারটা ভিউয়ার্স নিতে পারেন। আমি কবুতরটা খুব ক্লোজলি আপনাদেরকে দেখালাম, মানে এরকম একটা জোড়া ভিউয়ার্স লাখে পাবেন না। এক লাখ জোরে যে নরের মার্কিং মাথার, মাদির মার্কের মাথার, লেজের মার্কিং, এগুলো পাওয়া খুব কঠিন ব্যাপার। তো এই পেয়ারটা কারো পছন্দ হলে ভিউয়ার্স যোগাযোগ করলে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই লংয়ের, যারা লং থেকে রেস করতে চান তারা এই পেয়ারগুলো কালেকশন করে রাখতে পারেন। টপ কোয়ালিটি আমার লফটের কিছু টপ কোয়ালিটির দোবাস পাইট রেসার আজকে আপনাদেরকে দেখাবো। তিন পেয়ার কবুতর একসাথে দেখাবো। এই একটা পেয়ার দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, কবুতরটার সিনা কতটা চড়া দেখেন, কবুতরটার সিনা কতটা চড়া। এই একটা পেয়ার, এইখানে রয়েছে আরও একটা পেয়ার ভিউয়ার্স। দেখেন আমি খুব ক্লোজলি কবুতরগুলো দেখাবো। যারা আসলে ভালো মানের বিদেশি ব্লাড লাইনের রেসার কবুতর চান, পাইট রেসার, দোবাজ কবুতর, তারা একাধিক পেয়ার নিতে পারবেন। দেখেন এটা একটা পেয়ার, জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো ভিউয়ার্স জাস্ট দেখেন, যেগুলো আসলে কি ধরনের কবুতর, আর কোয়ালিটির কোনো কমতি নেই মাশাআল্লাহ। এই যে এখানে ভিউয়ার্স আরও একটা পেয়ার, তৃতীয় পেয়ার। একসাথে তিন পেয়ার কেউ যদি কবুতর নিতে চান, আমি বলবো যাদের পাইট আর দোবাজের প্রতি ফ্যাসিনেশন আছে তারা আজকে আমার দেখানো তিন জোড়া, ভিডিওর প্রথমেই দেখানো তিন জোড়া কবুতর যদি নেন, এতটুকু বলে দেবো ভিউয়ার্স, আপনাদের আর জীবনে কবুতর কেনা লাগবে না। এই তিন জোড়া কবুতর থেকেই অনেক জোড়া কবুতর হয়ে যাবে ইনশাল্লাহ। এক একটা কবুতরের কালার দেখেন, male female same to same. আর এক একটা কবুতরের বডি চেস্ট দেখেন, সিনা দেখেন ভিউয়ার্স, রেসার কবুতরের সিনাও থাকতে হবে। দেখেন এই যে আরেকটা পেয়ার, একসাথে তিন পেয়ার কবুতর আজকে পেয়ে যাচ্ছেন, টপ কোয়ালিটি, একেবারে টপ কোয়ালিটি। প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স অ্যাক্টিভিটিস দেখেন, এক একটা কবুতরের সিনা ভিউয়ার্স কতটা স্ট্রং। আমি জাস্ট কবুতরগুলো আপনাদেরকে ক্লোজলি দেখাই। দেখেন ভিউয়ার্স, তিন পেয়ার কবুতর, যারা তিন পেয়ার টপ কোয়ালিটির সবজি পাইট বা দোবাস কবুতর চান ভিউয়ার্স তারা একসাথে নিতে পারবেন। দেখেন তিনটা পেয়ার কবুতর একসাথে নিতে পারবেন, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির দোবাস পাইট সবজি রেসার চান তারা এই তিনটা পেয়ার কবুতর একসাথে কালেকশন করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আমার থেকে চায় যে এরকম টপ কোয়ালিটির কবুতর, তো আজকে আসে আজকে নেন, যে কবুতরের কোয়ালিটির কোনো অংশে কোনো কম পাবেন না। দেখেন এক একটা কবুতর ভিউয়ার্স সিনা দেখলেই মাশাআল্লাহ শান্তি। দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন। তো এখানে তিন পেয়ার রয়েছে, তিন পেয়ার কবুতর একসাথে নিতে পারবেন। আর এক এক পেয়ার ভেঙে নিলে অনেক হাই প্রাইসের কবুতর, ভালো টাকা দিবেন ভালো কবুতর নেবেন। রেসার কবুতর কখনোই কমে বিক্রি হয় না। দেখেন ভিউয়ার্স এই যে একটা পেয়ার, মনোমুগ্ধকর একটা পেয়ার দেখেন। তো যাদের এই পেয়ারগুলো লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করুন।
আজকে আপনাদেরকে একটা টপ লেভেলের সবজি রেসার রানিং নর দেখাই। এটার বাবা মা ন্যাশনালে ভালো রেস করছে, ক্লাবেও ভালো রেস করছে, প্লাস ইভেন ও নিজেও দুই হাজার তেইশ সালে রেস করা, দুই হাজার চব্বিশে চারটা রেস করা। কত রেস আছে নটটার তাহলে বুঝেন। টপ কোয়ালিটি এই সিঙ্গেল নটটা, যার চোদ্দো গোষ্ঠীর সব কটায় রেজাল্ট আর রেজাল্ট। তো এই সিঙ্গেল নটটা যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবে ফিক্সড চোদ্দো হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, আমি কোয়ালিটি ফুল কবুতর একটাই দেখাবো যাতে মানুষ পছন্দ করে, আমার বিশটা কবুতর দেখানোর দরকার নেই। সিঙ্গেল এই নটটা ফিক্সড চোদ্দো হাজার টাকা পড়বে। যারা টপ কোয়ালিটির কিছু কবুতর চান তারা কিন্তু এই নটটা কালেকশন করে রাখতে পারেন। দেখেন ভিউয়ার্স, আর কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন জাস্ট। ভিউয়ার্স একটা সবজি রেসার নর দেখাবো, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। এটা দুই হাজার তেইশ সালেও রেসে অংশগ্রহণ করছে, দুই হাজার চব্বিশ সালে তিনটা রেসে অংশগ্রহণ করছে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, একেবারে বিদেশি ব্লাড লাইনের, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একেবারে রানিং নর। যারা ব্রিডার নর খুঁজতেছেন ভালো ব্লাড লাইনের তারা এটা নিতে পারেন। আমি যে ব্যাট থেকে নিয়ে এসেছিলাম উনি বলছিল বাবার সাইড মনে হয় উলি আর মার সাইড মনে হয় প্যানিসোলা। জাস্ট আমার এখন মনে নাই, তবে কবুতরটা ট্যাগ নাম্বার দিলে সে আমাকে বলে দিতে পারবে এটা কোন ব্লাড লাইনের কবুতর। তো সিঙ্গেল এই নটটা কারো প্রয়োজন হলে নটটা নিতে পারবেন একদম বারো হাজার টাকা। জাস্ট আসলে আমি কবুতর না পুতুল দেখানোর চেষ্টা করি যে কবুতরগুলো যেন একটু পুতুলের মতো হয়। তো যাদের এই নটটা প্রয়োজন হবে মাত্র বারো হাজার টাকা এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার খোমাটা দেখেন, কবুতরটা স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখেন, না ধরলে তার কবুতর লড়বো না, কইবেন যে ভাই মনে হয় ছোটো কবুতর দেখায়। দেখেন একটা লংয়ের কবুতর দেখায়, যারা চারশো কিলো প্লাস রেস খেলতে চান তারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। এটা কিন্তু ইয়ং বার্ড, একেবারে দু হাজার চব্বিশ সালে বিআরপিএল ক্লাবের চারটা রেস অংশগ্রহণ করছে। তো সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয় এই নটটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা।
আসলে আপনারা টাকায় কখনো কবুতর মাপকাঠি করবেন না। বিদেশ থেকে বাংলাদেশে যতগুলো কবুতর আয় সব দাম দেওয়া কেনা হয়, দাম দেওয়া জাস্ট কবুতরটা লুকিং গেট আপ আর কোয়ালিটি দেখেন। একটা ইয়ং বার্ড দেখাই দুই হাজার চব্বিশের রেসে অংশগ্রহণ করা নর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। এটার বাবা মা অরিজিনাল বেলজিয়ামের কবুতর দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং কালারফুল গেট আপ দেখেন। যারা বিদেশি ব্লাড লাইনের নর চান ইয়ং বার্ড, এটা ইয়ং বার্ড রেসে অংশগ্রহণ করছিল, তো এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। কবুতরের দাম যেমনই হোক, কিন্তু কবুতর আপনি মনের থেকে শান্তি পাবেন কবুতর নিয়ে আছে না রনি ভাই আমার কবুতর দেখাইছে, সোজা কথা, কবুতর দিছে, কবুতর দিয়ে আমি কাজ করছি, ভালো রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ। যারা আমার থেকে রেসার কবুতর নিছে প্রত্যেকেই ভালো না ভালো রেজাল্ট পাইছে। তো যাদের এই নটটা লাগবে নিতে পারেন। আপনাদেরকে একটা বিদেশি ব্লাড লাইনের অরিজিনাল নেদারল্যান্ডের ব্লাড লাইনের মাক্সি রেসার not দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, এটার বাবা মা দুইটাই কিন্তু মানে নেদারল্যান্ডের দেখেন। বাহিরের কবুতরের আর্টিফিশিয়াল বাংলাদেশের সাথে মিলবে না, এটা চ্যালেঞ্জ। আর এই কবুতরটা দুই হাজার তেইশ চব্বিশে কয়েকটা তেরো চোদ্দোটা রেসে অংশগ্রহণ করছে দেখেন। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার নর চান, আমার থেকে বিয়ার্স এতটুকু বলবো, ভালো কবুতর পাবেন, ভালো শেপের পাইবেন, ভালো ব্লাড লাইনে পাবেন, ভালো মাসেলসের কবুতর পাবেন। তো সিঙ্গেল এই নটটা পড়বে ফিক্সড বারো হাজার পাঁচশো টাকা। দেখেন কোয়ালিটি, মানে টাকাটা ফ্যাক্ট না, কবুতরটাই ফ্যাক্ট, কবুতরটার সৌন্দর্যটা দেখেন। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ দেখেন। আসলে কোয়ালিটিফুল কবুতরে কখনো দাম কমে না। এখানে সবজি রেসার তিনোটাই মাদি, তিনটা মাদির ভিতরে একটা তিনোটাই ক্লাবের একটা রেস করা, প্রায় তেরো চোদ্দোটা রেস করা। ওটার পায়ে চিপট্যাগ রয়েছে, এই যেটা এই মাদিটা তেরো চোদ্দোটা রেস করা, চিপট্যাগ রয়েছে। প্রত্যেকটা কবুতরই ক্লাবের যারা টপ লেভেলের টপ কোয়ালিটির সবজি রেসার মাদি চান running over light colour down শেপের, তারা এই মাদিগুলো নিতে পারেন। টপ কোয়ালিটি, এক এক একটা বিয়ার সাইজ দেখেন, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তিনটা মাদি একসাথে দেওয়া যাবে, আর এক একটা মাদি সিঙ্গেল নিলে অনেক প্রাইস পড়বে। যারা তিনটা মাদি একসাথে নিতে চান আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তবে এগুলো হাই কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির কবুতর দেখেন ভিউয়ার্স। আর প্রত্যেকটা কবুতরের লংয়ের, আমি যার থেকে নিয়ে আসছি তা এই কবুতরে সে বলে দিছে যে বাবা মার প্রত্যেকটা পেডিগ্রি আছে এবং প্রত্যেকটার বাবা মা এলো বিদেশি। দেখেন এক একটা standing get up colour quality কাকে বলে। তো টপ কোয়ালিটির সবজি রেসার এই তিনটা মাদি যাদের পছন্দ হবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সিঙ্গেল চাইলেও দেওয়া যাবে, তিনটা মাদি একসাথেও দেওয়া যাবে।
ভিউয়ার্স, সুপার কোয়ালিটির একটা পাইট রেসার রানিং মাদি দেখাচ্ছি। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একেবারে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি কবুতর। যারা টপ কোয়ালিটির পাইট রেসার মাদি চান, সিঙ্গেল এই মাদিটা নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায়। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। এইসব কবুতর ভালো ভালো বিডারের বাসায় আমি আনতে গেছি, আমার কাছেই চাইছে স্টার্টিংয়ে দশ হাজার, আর আপনাদেরকে টপ কোয়ালিটি একটা মাদি দেখালাম মাত্র সাড়ে আট হাজার টাকায়। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে মাত্র সাড়ে আট হাজার টাকায় সুপার কোয়ালিটির পাইট রেসার রানিং মাদিটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার হেলথ দেখেন, muscles, colour, quality, get up, standing, breeding hundred percent guarantee. Viewers, মাদিটার breeding hundred percent guarantee. যারা টপ কোয়ালিটির মাদি চান তারা এই মাদিটা নিতে পারেন। আসলে পুতুলের থেকেও যদি কোনো অংশ কম বলি, মানে পুতুলের থেকেও বেশি হবে ইনশাল্লাহ। দেখেন কবুতরটার হাইটটা দেখেন, মাদি কবুতরটার সাইজ দেখেন। এটা একটা মাদি কবুতর। যারা টপ কোয়ালিটি মিলি রেসার মাদি চান, সুপার মিলি ব্লাড লাইনের সুপার কোয়ালিটির একটা মাদি জায়ান্ট সাইজে, তারা এই মাদিটা নিতে পারবেন। তো আজকে এই মাদিটার প্রাইসটা বলে দিই। অনেকে আমার কাছে চায় যে ভাই এটা কম দামি বা মানে ভালো কবুতরই কম দামে দেন, তো তাদের কাছে মাদিটা বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার কবুতর দেখাচ্ছি।
আরেকটা দিয়ে দিই।
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। যারা আসলে অরিজিনালি বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এক একটা কবুতর হাইট দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির মাক্সি রেসার। এগুলো এই যে যারা আসলে অনেকে চায় না যে আমার কবুতরের বাচ্চা রেজাল্ট করুক, তারা এইসব কবুতর যেন কালেকশন করে রাখে। দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের খোমা, স্ট্যান্ডিং সাইজ দেখেন ভিউয়ার্স, মাদিটার সাইজটাও দেখেন, টপ কোয়ালিটির একটা পেয়ার। এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, এই পেয়ারটা ফিক্সড চোদ্দো হাজার টাকা পড়বে। আমি কবুতর দিব, তবে টাকার জিনিস টাকা দিয়ে নিতে হবে, কেউ কমে নিতে পারবেন না, দামে নেবেন, বাচ্চা কাচ্চা রেজাল্ট করবো ভালো হবে। অনেকে কম দামে কবুতর বেচে ফোস্টার নিয়ে কোনো রেজাল্ট পান না, আর আমগুর থেকে টাকা দা কবুতর নেবেন, রেসার কবুতর নেবেন, সোজা কথা। দেখছেন এক একটা পাখির হাইট দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার লফটের একানব্বই কিলো পাল্লা করা এক জোড়া রেসিং কবুতর দেখাবো। রেসিং বললেই কিন্তু শুধুই যে রেসার হয় এগুলো না, গিরিবাজ কবুতরও রেস করা হয়। এটা কিন্তু নর্মালি দুইটাই রেস করা বা পাল্লা করা, এবং দুই সাইড থেকে ইনটেক একচল্লিশ কিলো আসা। দেখেন ভিউয়ার্স, দুইটা কবুতরের লাল গিয়ারের কবুতর, অরিজিনাল সবুজ গলা কবুতর। যারা একানব্বই কিলোর জেনারেশন কবুতর চান, ওর বাবা মাও কিন্তু মানে মোটামুটি বাংলাদেশে কিন্তু এটা রেকর্ড করছে যে একশো কিলো প্লাস রেস করা কবুতর এখন অ্যাভেলেবেল হইতেছে। দেখেন ভিউয়ার্স, জাস্ট কবুতরগুলোর কালার কোয়ালিটি আর ক্ষমা দেখেন। টপ কোয়ালিটির এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, এটা অনেক গিরিবাজের ভিতরেও যে লাখ টাকার কবুতর আছে এটা আপনারা অনেকেই জানেন। তো আমার এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, এই পেয়ারটা নিতে পারবেন ফিক্সড আঠারো হাজার টাকা। দেখেন আসলে এগুলো কবুতর ভিউয়ার্স, আঠারো হাজার বিশ হাজার টাকা ফ্যাক্ট না। আপনি কবুতর নিয়ে রেস করতে পারতেছেন কিনা, ওর বাচ্চা কাচ্চা রেজাল্ট করতেছে কিনা, এটা হলো ফ্যাক্ট। তাই যাদের টপ কোয়ালিটি সবজি রেস সবুজ গলা কবুতর লাগবে রেস করা, তারা এই পেয়ারটা নিতে পারেন। নরমাদির কবুতর কোয়ালিটি আরেকটা পাল্লা করা সবুজ গলা পেয়ার দেখাবো তোতা শেপের।
মাশাআল্লাহ অনেক।
নরমাদি দুইটাই কিন্তু রেড গিয়ার। দেখেন ভিউয়ার্স, মাদিটার ক্ষমাটা দেখেন, জাস্ট কবুতর কাকে বলে, নটটা চার সাইড থেকে পাল্লা করা আর মাদিটা তিন সাইড থেকে। নটটা কিন্তু পঁয়ষট্টি কিলো জেনারেশন আর মাদিটা হলো একান্ন কিলোর জেনারেশন। এগুলো অনেক টপ ব্রিডার থেকে কবুতর আমি কালেকশন করছি। যারা টপ কোয়ালিটির সবুজ গলা পেয়ার খুঁজতেছেন ভিউয়ার্স, রানিং পেয়ার পাল্লা করা বাচ্চা কাচ্চা পঞ্চাশ কিলো থেকে সাল্লা আসবে, তারা এরকম কবুতর চাচ্ছেন, তারা এই কবুতরগুলো নিতে পারেন। এই পেয়ারটা পড়বে ফিক্স তেরো হাজার টাকা। দেখেন ভিউয়ার্স কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, আসলে এগুলো সরাসরি না দেখলে বুঝবেন না যে আসলে কি কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে ফিক্স তেরো হাজার টাকা এই পেয়ারটা। আমি ভিডিওতে সবসময় খোলামেলা কথা বলতে পছন্দ করি। গত ভিডিওতে আমি তিনটা বুদাপেস্ট কবুতর পোস্ট করেছিলাম, এই ডার্ক স্টোন not সহ সাদা হোয়াইট পেয়ারটা, হোয়াইট পেয়ারটা সেল হয়ে গেছে, অনেকে আমার কাছে তিনটা চাইছে, তাই এই নটটা আর সেল হয় নাই। তো সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয়, American dark stone Budapest highflyer Hungarian নটটা ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারেন। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের এই নটটা পছন্দ হবে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা মিলিটারি রানিং not দেখাবো। আসলে অনেকে গল্প কাহিনী শোনেন তো যে মিলিটারি কবুতরের, এই নটটার বাবা কিনছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়া। জাস্ট কবুতরটার একটু শেপটা আমি খুব ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝবেন। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দেয় এটার বাবা কিনছিল। আর এই নটটা কেবল দশ পর, এটার এখনও কিছুই আসে নাই, রূপ রূপ যৌবন এখনও বিয়র্স ঠিক মতো আসে না, এটার কালার আসবে। জাস্ট আমি কবুতরটা একটু ধরে দেখাচ্ছি বিয়র্স, এই যে নটটা ধরে দেখাচ্ছি, জাস্ট খোমাটা দেখেন, একবার হোমার মতো সাইজ, অরিজিনাল মিলিটারির কবুতর খোমাই থাকবে এরকম। তো নটটা বিয়ার্স আজকের ভিডিওর জন্য আমি প্রাইস বলে দিতেছি, এই নটটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ওর বাবা কিনছিল বিয়ার্স মিলিটারি কবুতর দেখেন, আর সম্পূর্ণ শরীরটা বারে পরিণত হয়ে যাবে, লাল বারে। দেখেন কবুতরটার খোমাটা বিয়ার্স। তো যাদের সিঙ্গেল নটটা পড়বে নিতে পারবেন। এখন রেড গিয়ারের কাজলা চোখের, একেবারে কাজলা চোখের, তারপরে আবার রেড গিয়ার দেখেন কাজ করা, একত্রিশ কিলো পাল্লা করা একটা রানিং মাদি দেখাবো। মাদিটা কারো পছন্দ হলে ফিক্সড চার হাজার টাকা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলার কবুতরটার, আমি চোখটা একটু দেখাই বিয়ার্স ধরে। বিয়ার্স মাদিরার চোখটা দেখেন জাস্ট কতটা লাল গিয়ার আর কাজলা চোখের। তো যাদের মাদিটা পছন্দ হবে প্রাইস বলে দিচ্ছি, নিতে পারবেন।